Hello WhatsApp family, কেমন আছো তোমরা সবাই? দেখতে পারছো আমরা কিন্তু আজকে চলে যাচ্ছি রস খেতে। তো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকো আর ভিডিওটি দেখতে থাকো। ধন্যবাদ।
তাহলে কি আমাকে পড়াই তোমার আগে তো বলে এক মিনিট ভাত নিয়ে আসতাম তোমার জন্য, বুঝবা না?
তো গাইজ দেখতে পারছেন আমরা কিন্তু চলে যাচ্ছি রস খেতে। রস খেতে যাওয়ার টাইমে কিন্তু আমাদের অনেক স্মৃতি আছে বা অনেক কিছু ঘটে গেছে, সেটা কিন্তু না বললেই আর না। আপনারা দেখতে পাচ্ছেন সামনে এত পরিমাণ কুয়াশা যে কুয়াশার জ্বালায় আমরা কিন্তু সামনে মোটরসাইকেলে হেডলাইট জ্বালিয়েছি, সেটা পর্যন্ত কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না হেডলাইটে লাইট জ্বলছে নাকি। তো আমরা সম্পূর্ণ রাস্তার ভিডিও করিনি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বহুত খোঁজাখুঁজির পরে আমরা কিন্তু রস পেয়েছি এবং রস আমরা নিয়ে যাব আর খাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
ফিল্টার মারা লাগবে না।
না মনে শেখা কন পাচ্ছিস, প্রেমই করতে পারলাম না, শেখা খাই গেলাম। ওই আমাকে রে নিয়ে তো
ক্লিয়ার তো দেখো কি মানান হচ্ছে।
দেখি আমার ফিল্টার মেরি
না, ফিল্টার বাদে
এই দেখি, এই ছেলে সরো তো।
আমাকে বস।
হ্যাঁ এক
ক্যারেক্টার স্ক্রিন নো করতে হবে না, টিপি ধরবেন বলে। মামু কেরাম
এই বস। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা কি ঠান্ডা,
চোখ বন্ধ করছো কেন? তুমি মাল খাইছো নাকি?
আরে ঠান্ডা। আস্তে খা,
ক্যামেরাটা সরাও বাড়া, দেখছো ভিডিও চলছে।
তিনবারে খাইতে হয়। হ্যাঁ
দেখছি থাম, কয় গ্লাস হলে হিসাব করা যাবে না।
রুবেলের পেছনে লাগছে তুই এত ওইটাই
ওরা সে কি আবার খাওয়াবে না?
পাগল।
অন্য।
অন্যটা শেখো কয়টা এই যে, হ্যাঁ ওই যে বাজে, ওই ওই যে ধুই না।
এই দাঁড়া, খাইস নি বাপ, খাইস নি, দাঁড়া।
চোর চোর লাগছে বাবুকে।
এদিক টাকা
ওই সাইডে তো
কো চোখ কত
রুবেল ফার্স্ট কেজি সেকেন্ড নাকি? হ্যাঁ হ্যাঁ রুবেল আরো আছে নাকি?
আরো আছে, বাড়ছে নাকি গ্লাসের মধ্যে? আর তো আছে।
এই ইটুন পানি দিয়ে ধুই খাও।
হ্যাঁ
এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইয়ে এবারটা বসে খাইতে হবে।
এটি খাই ফেলি
এই দে,
এই ধর ভাই, পানি নিয়ে আয়। এই টিউবওয়েল আছে তো পাশে।
ঠিক আছে তো ভাই?
বিরাট ঠান্ডা।
আরে ঢেলার সিস্টেম।
ফেলতে পারি না, পড়ে যাবে পড়ে যাবে ওই করলে তো।
ভিডিও করো, তুমি তোমার মতন কাজ চালাও। যে ঢালছে সেই খাচ্ছে। হ্যাঁ।
দাদা আমাকে।
তো গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর আমাদের এই চ্যানেলে funny ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।